তো hello welcome guys to my new vlog. তো আজকে আবহাওয়াটা খুবই ভালো, মানে এদিকে হলো হালকা আলো আছে আর এইদিকে পুরো মেঘ করে গেছে, বৃষ্টি হচ্ছে গুঁড়ি গুঁড়ি। এই যে এইখানে দেখতে পাচ্ছ, দেখো গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। আজ কোথায় যাবো কি জানি, এরকম বৃষ্টি যেতে বৃষ্টি থামছে মানে কিছুক্ষণের জন্য। আর যে যাবো কোথাও হঠাৎ যদি বৃষ্টি চলে আসে হয়ে গেল। আর আমার দেখো বড় লোকদের মতো আইফোন আরে নয়, যার জন্যে বেরোতেও পারছি না, তাই ছাদে উঠে আছি। আর সেদিকটা দেখো কি সুন্দর লাগছে, সেদিকটা মানে সেদিকটায় দেখো রোদ হয়ে আছে পুরো, আর এদিকটা পুরো মেঘলা, এদিকটায় ওই দিকটা রোদ আছে, এদিকটা মেঘলা। তো হেভি লাগছে বলতে গেলে। এইখান দিয়ে তোমাদের ভিউটা দেখাই, দেখো। জানি না ফোনেতে কতটা বুঝতে পারছো, কিন্তু ওয়েদারটা জাস্ট ওপি। আর এইখানে বলতে গেলে প্রচণ্ডই গরম আমাদের এইখানে। দুদিন এত গরম ছিল, রাতে দুটো পাখা চললেও ঘুমানো যাবে না। যাই হোক, দেখছি বৃষ্টি থামলে কোথাও বেরোবো, আর যদি না বেরোতে পারি তো হয়ে গেল। তো গাইস আমি তখন থেকে ছাদের উপরে বসে আছি। তো বৃষ্টি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এমন বৃষ্টি হয়েছে যে শুকনো হয়ে গেছে। বেশি বৃষ্টি হয় না, মেঘলা করে আছে, ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে। আর ওইদিকে আকাশটা দেখতেই পাচ্ছ কেমন, আর এই দিকটা দেখো একবার, জাস্ট ভিউটা দেখো, সেই লাগছে, মানে দেখার মজাটাই আলাদা এরকম ভিউ। আমার ঘুম পেয়ে যাচ্ছে এত ঠান্ডায়। উফ, দেখি চলো আমার সাইকেলটা আবার লিক, আর বিকেলবেলা একটু বেরোতে হবে, সেটাও ভিডিওতে দেখতে পেয়ে যাবে। বিকেলবেলা একটু বেরোবো ঘুরতে, শুধু বৃষ্টি না হলেই হলো, বৃষ্টি হলে হয়ে গেল সব। চলো সাইকেলটার সামনে চাকায় হাওয়া নেই কেন কি জানি, গিয়ে সাইকেল হাওয়া আর কি। তো আমি সাইকেল আরে তো সারি নিয়ে চলে এসেছিলাম তখন, কেননা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হওয়ার জন্য ফোন আরে নিয়ে যাইনি আমি। আর এখন দেখো ওয়েদারটা খুব ভালো, এদিকটায় আছে রোদ, আর এদিকটা আকাশটা বেশ ভালো লাগছে দেখতে, তোমাদের দেখাচ্ছি। মানে তোমরা ক্যামেরায় বুঝতে পেরেছো নাকি জানিনি, কিন্তু ভালো লাগছে ওয়েদারটা বেশ। তার মধ্যে হাওয়া দিচ্ছে, অন্তত গরম ভাবটা নেই। তো আমি হয়ে গেছি ফুল রেডি, এই যে দেখতেই পাচ্ছ। তো আমি এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি আমাদের পঞ্চবটি। পঞ্চ এখন কালী পুজোর সিজন চলছে, মানে কালী পুজো হচ্ছে। আর এটাও একটা বাঁধ, আসলে শ্মশান কালী পুজো হচ্ছে। আর ঘুরতে চলে এসেছি। সাইকেল যদি বলো সাইকেল পেছনে রেখে এসেছি। যারা জানো আমার সামনে আরে থাকো তারা জানবে যে পঞ্চবটি জায়গাটা কোথায়।
ও এই দেখো, এই জায়গাটা আর কি ভালো লাগে আমার, শান্তি, চাষবাস হয় ওই দিকগুলোই চাষবাস হয় সব। আর এই দিকগুলো তো হয়, এইখানটা বন আর কি, মাঠের ওপারে চাষ হয়। আর তোমাদের তো তোমাদের ওইখানটা গিয়ে দেখাচ্ছি, মন্দিরটা নতুন করে তৈরি হচ্ছে, এই দেখো এই সাইড। তো এটা হলো নতুন শ্মশান, এইখানে মানে এখনো হয়নি। আর এইখানে আছে পুরাতন শ্মশান নিচেটায়। হ্যাঁ, এখন পুজো এখন পুজো চলছে বলে জমজমাট আছে। তো এটা হলো মন্দিরটা পঞ্চবটি, আর এখন সাজানো আরে হয়েছে। তো এটা হলো ঠাকুরটা। আসলে এইখানে এখন নতুন মন্দির তৈরি হচ্ছে, মন্দিরটা আগে এইখানটা করে ছিল, আর এইগুলো ছোটোখাটো ঘর। তোমাদের দেখিয়ে দেবো যে আগে মন্দিরটা কেমন ছিল। আমি আসতাম, এখানে বড় বড় গাছ ছিল, সব কেটে দেওয়া হয়েছে। আর মন্দিরটা এখন বড় করেই তৈরি হচ্ছে, মানে ভিউটা আলাদাই করে দিয়েছে মন্দিরে। আর এইখানটা খালি মাঠ, আর সেদিকটা সব মেলারে বসেছে, এইখানটায় পুজোর জন্য রান্না চলছে। তো এটা হলো পুরো মন্দিরটার ভিউটা। তো শান্তি চাইলে আমি এইখানে এসে বসতাম, তো হাওয়া আরে দেয়, মানে গরমকালে আর ওই ঘরে আর থাকতাম না, এখানে আসতাম। আর তখন এই মন্দিরটার বললাম যে ছবিটা দিয়ে দেবো, দেখে নেবে তোমরা। আর এখন তো এরকম হয়েছে, আমি আগে ভোরবেলাতেও হাঁটতে আসতাম এসব জায়গায়।